সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের কাবুলিওয়ালা গল্পটির পরবর্তী পর্ব নিয়ে আলোচনা করব। গত পর্বে আমরা দেখেছিলাম রহমত কারাগার থেকে ফিরে এসে মিনিকে দেখতে চেয়েছিল। এখন তার পরবর্তী অংশ নিয়েই আলোচনা করব। আমি তাহারই মুখখানি স্মরণ করিয়া তোমার খোকির জন্য কিছু কিছু মেওয়া হাতে লইয়া আসি, আমি তো সওদা করতে আসি না। তো এখান থেকে যে প্রশ্নটি হতে পারে সেটি হলো, আমি তো সওদা করতে আসি না, ব্যাখ্যা করো। উত্তর, রহমত মিনির বাবাকে এই কথাটি বলেছিল। মিনিকে রহমত নিজ কন্যার মতোই স্নেহ করত, তাই জেল থেকে ছাড়া পেয়ে তাকে দেখতে আসার সময় তার জন্য কিছু বাদাম কিশমিশ এনেছিল। মিনির বাবা সেগুলোর মূল্য দিতে গেলে রহমত তার হাত চেপে ধরে আর বলে, মিনির কাছে সে সওদা করতে আসে না, আসে স্নেহের টানে। এরপর বলা হয়েছে, এই বলিয়া সে আপনার মস্ত ঢিলা জামাটার ভিতর হাত চালাইয়া দিয়া বুকের কাছে কোথা থেকে এক টুকরা ময়লা কাগজ বের করল। বহু সযত্নে ভাঁজ খুলিয়া দুই হস্তে আমার টেবিলের উপর মেলিয়া ধরিল। দেখিলাম কাগজের উপর একটি ছোট্ট হাতের ছাপ। ফটোগ্রাফ নয়, টেলের ছবি নয়, হাতে খানিকটা ভূষা মাখাইয়া কাগজের উপর তাহার চিহ্ন ধরিয়া লইয়াছে। কন্যার এই স্মরণ চিহ্নটুকু বুকের কাছে লইয়া রহমত প্রতি বছর কলিকাতায় রাস্তায় মেওয়া বেচিতে আসে। দেখিয়া আমার চোখ ছলছল করিয়া আসিল। এখন এখান থেকে কি প্রশ্ন হয় সেটা দেখব। লেখকের চোখ ছলছল হয়ে এলো কেন? উত্তর, কাবুলিওয়ালার কন্যার স্মরণ চিহ্নটি দেখে লেখকের চোখ ছলছল করে উঠল। কাবুলিওয়ালা বহু যত্নে রাখা এক টুকরা ময়লা কাগজ ভাঁজ খুলিয়া লেখককে দেখালো। কাগজের উপর একটি ছোট্ট হাতের ছাপ। ছাপটি কাবুলিওয়ালার শিশু মেয়ের। তার মেয়ের এই স্মৃতিচিহ্নটুকু দেখে লেখকের চোখ ছলছল করে উঠল। এরপর আমরা গল্পে ফিরে যাই। সেই হস্তচিহ্ন আমারই মিনিকে স্মরণ করাইয়া দিল। আমি তৎক্ষণাৎ তাহাকে অন্তঃপুর হইতে ডাকাইয়া পাঠাইলাম। অন্তঃপুরে ইহাতে অনেক আপত্তি উঠিয়াছিল, অর্থাৎ ভিতর থেকে মিনিকে যেতে না দেওয়ার একটা আপত্তি উঠেছিল, কিন্তু আমি কিছুতে কর্ণপাত করিলাম না, অর্থাৎ আমি কারো কথা শুনলাম না। রাঙা চেলি পরা কপালে চন্দন আঁকা বধূ বেশিনী মিনি সলজ্জভাবে আমার কাছে আসিয়া দাঁড়াইল, অর্থাৎ মিনি বিয়ের সাজে এসে এখানে আসলো। তাহাকে দেখিয়া কাবুলিওয়ালা প্রথমটা থতমত খাইয়া গেল, তাহাদের পুরাতন আলাপ জমাইতে পারিল না। অবশেষে হাসিয়া কহিল, খোকি, তুমি শ্বশুরবাড়ি যাবিস?
এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।